আমরা যারা ইসলামী আন্দোলনের সাথে জড়িত আছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কোনো না কোনোভাবে আমরা যারা সম্পৃক্ত আছি আপনাকে ভাবতে হবে যে আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী হবেন আর আপনার বিরুদ্ধে বেসদ্গার করা হবে না আপনার বিরুদ্ধে মিথ্যাচার করা হবে না আপনাকে নিয়ে ট্রল করবে না তুচ্ছতাচ্ছিল্য করা হবে না এটি অসম্ভব ব্যাপার এজন্যে আমরা যারা ইসলামী আন্দোলন করি আমাদেরকে আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ সাথে জড়িত আছি আপনারা হতাশ হবেন না নৈরাশ হবেন না আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দেওয়ার পরে দেখবেন আপনার বিরুদ্ধে কত মানুষ প্রভাগান্ডা করবে আপনাকে বিভিন্ন ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করবে আপনি সকল গালিগালাজকে সহ্য করে আপনাকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত থাকতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من, من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان صدق الله العظيم أمر الشكل الجنين استمي دشر كي نا أمر الشكل ইসলামী আন্দোলন বাংলাদেশের মেহতারাম আমির হজরত মৌলায়না মুফতি সৈয়দ রাজাউল করিম ই শেখ চর্মনাই এবং শেখে চরমনের অবদান বাংলাদেশের মানুষের জন্যে অনেক বেশি ওনারা ইসলামের জন্যে অনেক খ্যাদমাত করে যাচ্ছেন মানুষের জন্য অনেক খ্যাদমত করে যাচ্ছেন নাস্তিক মোহতার এবং বাতিলদের বিরুদ্ধে সব সব বাতিলদের বিরুদ্ধে সবসময় তিনি ছিলেন মাঠে ময়দানে সবসময় তিনি তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আলহামদুলিল্লাহ বিশেষ করে আমি আজকে এই ভিডিও বার্তার মাধ্যমে আমি বলতে চাই আমার অনুরোধ থাকবে আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আমরা যে কোনোভাবে আমরা যারা জড়িত আছি যারা সমর্থক আছি আমরা আলহামদুলিল্লাহ সঠিক একটি ব্যানারে আছি হক একটি দলে আমরা আছি এটি আল্লাহ তাল দরবারে শুক্রিয়া আদায় করা দরকার কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারম আমির এবং নায় বাবিরকে নিয়ে দুর্যোধাচ্ছিন্ন করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে রোপাগান্ডা এবং মিথ্যাচার অপপচ অপপ্রচার করা হচ্ছে এজন্যে আমরা যারা কর্মী আছি আমরা যারা সমর্থক আছি আমি সকলের কাছে অনুরোধ করবো আমরা হীনমনতায় ভুগব না আমরা হতাশ হব না ইনশাল্লাহ বিজয় আমাদেরই হবে এজন্যে যারা আমাদের বিরুদ্ধে ক্রভাকাণ্ডা করছে মিথ্যাচার করছে তাদেরকে করতে দিন তারা করুক কিন্তু একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ রব্বুর আলমিন ছাড় দেন ছেড়ে দেন না যারা অন্যায়ভাবে মিথ্যাচার করবে অপচার করবে অবশ্যই এটার বিচার আল্লাহ রব্বুর আলমিন করবেন এজন্য আমার উদার কলাবান থাকবে আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে জড়িত আছি যারা সমর্থক আছি এবং আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আমরা যারা আমাদের যাদের অ্যাকাউন্ট আছে আমরা যারা অনলাইনে থাকি আমরা বিশেষ করে কোনো কথা লেখার ক্ষেত্রে এবং কমেন্টস করার ক্ষেত্রে মন্তব্য করার ক্ষেত্রে আমরা যথেষ্ট পরিমাণ সতর্ক হতে হবে যেহেতু এই মন্তব্যগুলো এই আমাদের জন্যে এটা কল্যাণ বই আনবে না তারা আমাদের বিরুদ্ধে বিশ্বজার করছেন আমাদের বিরুদ্ধে করছে তাদেরকে করতে দিন কিন্তু আমি বলবো আমাদের কোনো নেতা আমাদের কোনো কর্মী আমাদের কোনো সমর্থক আপনার মেহের করে এমন কোনো পোস্ট করবেন না যেটা বিতর্ক এবং যেটা আমাদের জন্যে ক্ষতির কারণ হবে এবং মন্তব্য করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে অত্যন্ত সতর্কতার সাথে আমাদেরকে মিডিয়ার সাথে সম্পৃক্ত থাকতে হবে এটার প্রতি আমাদেরকে সর্বাত্মক গুরুত্ব দিতে হবে